ওম গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত গৌর ভক্ত মণ্ডলীগণ, গৌর কথা কৃষ্ণ কথা আস্বাদনকালে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তাই আপনাদের শ্রীচরণে শতকোটি দণ্ডবত জানাই। আমার সকল অপরাধ মার্জনা করবেন। জয় নিতাই, জয় গৌর। গত ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণ শ্রী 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 চৈতন্য চরিতামৃত শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের প্রথম অধ্যায় আস্বাদন করেছিলাম। আজকেও আস্বাদন করব। মধ্যখণ্ডে এবং অন্তখণ্ডে আমরা কি কি গৌর লীলা কথা আস্বাদন করতে পারবো। মধ্যখণ্ডে বিদিত হইলা গৌর সিংহ, চিনিলেন যত সব চরণের ভিঙ্গ। মধ্যখণ্ডে অদ্বৈতাদি শ্রীবাসের ঘরে ব্যক্ত হইলা বসি বিষ্ণু খট্টার উপরে। মধ্যখণ্ডে নিত্যানন্দ সঙ্গে দর্শন, একঠাই দুই প্রভু করিলা কীর্তন। মধ্যখণ্ডে সরভুজ দেখিলা নিত্যানন্দ, মধ্যখণ্ডে অদ্বৈত দেখিলা বিশ্ব অঙ্গ। নিত্যানন্দ ব্যাসপূজা কহি মধ্যখণ্ডে, যে প্রভুরে নিন্দা করে পাপিষ্ট পাষণ্ডে। মধ্যখণ্ডে হলধর হইলা গৌরচন্দ্র, হস্তে হল মুসল দিলেন নিত্যানন্দ। মধ্যখণ্ডে দুই অতি পাতকি মোচন, জগাই মাধাই নাম বিখ্যাত ভুবন। মধ্যখণ্ডে কৃষ্ণ রাম চৈতন্য নিতাই, শ্যাম শুক্ল রূপ দেখিলেন শচীয়াই। মধ্যখণ্ডে চৈতন্যের মহাপরকাশ, সাত পোহরিয়া ভাব ঐশ্বর্য বিলাস। সেই দিন আমায়ায় কহিলেন কথা, যে যে সেবকের জন্ম হইল যথা যথা। মধ্যখণ্ডে বৈকুণ্ঠ নায়ক নারায়ণ, নগরে নগরে কইলা আপনে কীর্তন। মধ্যখণ্ডে কাজীর ভাঙিয়া ঘর দ্বার, নিজ শক্তি প্রকাশিয়া কীর্তন অপার। পলাইল কাজী প্রভু গৌরাঙ্গের ডরে, স্বচ্ছন্দে কীর্তন করে নগরে নগরে। মধ্যখণ্ডে মহাপ্রভু বরাহ হইয়া, নিজ তত্ত্ব মুরারিরে কহিল গর্জিয়া। মধ্যখণ্ডে মুরারির স্কন্দে আরোহণ, চতুর্ভুজ হইয়া কইলা অঙ্গনে ভ্রমণ।
মধ্যখণ্ডে শুক্লাম্বরের তণ্ডুল ভোজন, মধ্যখণ্ডে নানা কাজ হইলা নারায়ণ। মধ্যখণ্ডে রুক্মিণীর বেশে নারায়ণ নাচিলেন স্তনটিল সব ভক্তগণ। মধ্যখণ্ডে মুকুন্দের দণ্ড সঙ্গ দোষে, শেষে অনুগ্রহ কইলা পরম সন্তোষে। মধ্যখণ্ডে মহাপ্রভু নিশাই কীর্তন, বৎসরেক নবদ্বীপে কইলা অনুক্ষণ। মধ্যখণ্ডে নিত্যানন্দ অদ্বৈত কৌতুক, অঙ্গ অজ্ঞজনে বুঝে যেন কলহ স্বরূপ। মধ্যখণ্ডে জননীর লক্ষ্যে ভগবান বৈষ্ণব অপরাধ করাইলা সাবধান। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব জনে জনে সভে বর পাইলেন করিয়া স্তবনে। মধ্যখণ্ডে প্রসাদ পাইলা হরিদাস, শ্রীধরের জলপান কারুণ্য প্রকাশ। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব করি সঙ্গে, প্রতি নিশা জাহ্নবীতে জল কেলি রঙ্গে। মধ্যখণ্ডে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে, অদ্বৈতের গৃহে গিয়াছিলা কোন রঙ্গে। মধ্যখণ্ডে অদ্বৈতের করি বর দণ্ড, শেষে অনুগ্রহ কইলা পরম প্রচণ্ড। মধ্যখণ্ডে চৈতন্য নিতাই কৃষ্ণ রাম, জানিলা মুরারি গুপ্ত মহাভাগ্যবান। মধ্যখণ্ডে দুই ভাই চৈতন্য নিতাই, নাচিলেন শ্রীবাস অঙ্গনে কোঠাই। মধ্যখণ্ডে শ্রীবাসের মৃত পুত্র মুখে, জীবতত্ত্ব কহাইয়া ঘুচাইল দুঃখে। চৈতন্যের অনুগ্রহে শ্রীবাস পণ্ডিত, পাশরিলা পুত্র শোক জগতে বিদিত। মধ্যখণ্ডে গঙ্গায় পড়িলা ক্রুদ্ধ হইয়া, নিত্যানন্দ হরিদাস আনিল তুলিয়া। মধ্যখণ্ডে চৈতন্যের অবশেষ পাত্র, ব্রহ্মার দুর্লভ নারায়ণী পাইলা মাত্র। মধ্যখণ্ডে সব জীব উদ্ধার কারণে, সন্ন্যাস করিতে প্রভু করিলা গমনে। কীর্তন করিয়া দে অবধি সন্ন্যাস, এই হতে কহি মধ্যখণ্ডের বিলাস। মধ্যখণ্ডে আছে আরো কত কোটি লীলা, বেদব্যাস বর্ণিবেন এই সবল খেলা। শেষখণ্ডে বিশ্বম্ভর করিলা সন্ন্যাস, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম তবে পরকাশ। শেষখণ্ডে শুনি প্রভুর শিখার মুন্ডন, বিস্তর করিলা প্রভু অদ্বৈত ক্রন্দন। শেষখণ্ডে শচী দুঃখ অকথ্য কথন, চৈতন্য প্রভাবে সবার রহিল জীবন। শেষখণ্ডে নিত্যানন্দ চৈতন্যের দণ্ড, ভাঙ্গিলেন মর্ত সিংহ পরম প্রচণ্ড। শেষখণ্ডে গৌরচন্দ্র গিয়া নীলাচলে, আপনে লুকাই রহিলেন কৌতূহলে। সার্বভৌম প্রতি আগে করি উপহাস, শেষে সার্বভৌমের সরভুজ প্রকাশ। শেষখণ্ডে প্রতাপ রুদ্রের পরিত্রাণ, কাশী মিশ্র গৃহেতে করিলা অধিষ্ঠান। দামোদর স্বরূপ পরমানন্দপুরী, শেষখণ্ডে এই দুই সঙ্গে অধিকারী। শেষখণ্ডে প্রভুর পুনঃ আইলা গৌর দেশে, মথুরা দেখিব করে আনন্দ বিশেষে। আসিয়া রহিল বিদ্যা বাচস্পতির ঘরে, তবে আইলেন প্রভু কুলিয়া নগরে। অনন্ত আর বুধ লোক গেলা দেখিবারে, শেষখণ্ডে সর্বজীব পাইলা উদ্ধারে। শেষখণ্ডে মধুপুরী দেখিতে চলিলা, কত দূরে গিয়া প্রভু নিবৃত্ত হইলা। শেষখণ্ডে পুনঃ আইলেন নীলাচলে, নিরন্তর ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। গৌড়দেশে নিত্যানন্দ স্বরূপে পাঠাইয়া রহিলেন নীলাচলে কত জন লইয়া। শেষখণ্ডে রথের সম্মুখে ভক্ত সঙ্গে আপনে করিলা নৃত্য আপনার সঙ্গে। শেষখণ্ডে সেতুবন্ধে গেলা গৌর রায়, ঝাড়ি খণ্ড দিয়া পুনঃ গেলা মথুরায়। শেষখণ্ডে রামানন্দ রায়ের উদ্ধার, শেষখণ্ডে মথুরায় অনেক বিহার। শেষখণ্ডে শ্রী গৌর সুন্দর মহাশয় দবির ঘাসের প্রভু দিলা পরিচয়। প্রভু চিনি দুই ভাই ওর বন্ধ বিমোচন, শেষে নাম তুইলেন রূপ সনাতন। শেষখণ্ডে গৌরচন্দ্র গেলা বারাণসী, না পাইল দেখা যত নিন্দুক সন্ন্যাসী। শেষখণ্ডে পুনর্নীলাচলে আগমন, আহর্নিশ করিলেন হরি সংকীর্তন। শেষখণ্ডে নিত্যানন্দ কতক দিবসে করিলেন পৃথিবীর পর্যটন রসে। অনন্ত চরিত্রে কহ বুঝিতে না পারে, চরণের অনুপুর সর্ব মথুরা বিহরে। শেষখণ্ডে নিত্যানন্দ পানিহাটি গ্রামে চৈতন্য আজ্ঞায় ভক্তি করিলেন দানে। শেষখণ্ডে নিত্যানন্দ মহামল্ল রায় বণিকাদি উদ্ধারিলা পরম কৃপায়। শেষখণ্ডে গৌরচন্দ্র মহামহেশ্বর নীলাচলে বাস অষ্টাদশ সংবৎসর। শেষখণ্ডে চৈতন্যের অনন্ত বিলাস বর্ণিবেন বর্ণিতে আছেন বেদব্যাস। যেতে মতে চৈতন্যের গাইতে মহিমা, নিত্যানন্দ প্রীত বড় তার নাহি সীমা। ধরণী ধরেন্দ্র নিত্যানন্দের চরণ, দেহ প্রভু গৌরচন্দ্র আমার শরণ। এই যে কহিল সূত্র সংক্ষেপে করিয়া, তিন খণ্ড আরম্ভিব হইয়া ইহাই গাইয়া। আদিখণ্ড কথা ভাই শুনো একচিতে, শ্রী চৈতন্য অবতীর্ণ হইল যেন মতে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাস তো পদ যুগে গানো। ইতি শ্রী চৈতন্য ভাগবতে আদিখণ্ডে লীলা সূত্র বর্ণন নাম প্রথম অধ্যায়। এখানেই শ্রী চৈতন্য ভাগবত কথা বিশ্রাম। অদ্য জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি। জয় নিতাই, জয় গুরু, জয় গুরুদেব। জয়।